আলোকধারিনী। ধূসর প্রভাতে ধ্যানমগ্ন ঋষি, চোখে তার নীরব এক জাগরণ দৃষ্টি। হঠাৎ বাতাসে বেজে ওঠে সুর, আমি নারী, পবিত্র পূর্ণতা, প্রাণের অনুপ্রাণ নূর। সামনে তখন দীপ্ত রমণী, আলো ছায়া মাখা, নরম দীপ্তি তার বাণী। তিনি বলেন, আমি দুর্গা, কলির তমে দীপাবলি। আমি মারিয়া, প্রেমে ধোয়া ধবল জ্যোতিপলি। আমি খাদিজা, সাহসের দ্বীপ। আমি সেই প্রজ্ঞা যে সভ্যতা গড়ে নিঃশব্দে নিঃশব্দে চুপ। আমি কন্যা পদ্মফুল, জলে হেলে পড়ে। আমি মাতা সন্তানের নিঃশ্বাসে সন্ধ্যার কালে। আমি বধূ বাঁশির মতো সংসার বুনে। আমি শিখা জ্বালাই আগুন দেই আশার ছায়া কোণে। ঋষি জিজ্ঞাসে, তবে কেন তুমি থাকো চোখের আড়ালে? কেন তোমার ইতিহাস লেখা অবমাননার ছলে? নারী তখন ধীরে বলে, কারণ আমায় চেনে শুধু দেহের কল্পনায়, যারা দেখেছে আত্মায় তাদের কাছে আমি নিঃশব্দ আলো, অন্তর্দৃষ্টি, হৃদয় দিয়ে দেখা এক লোকালোক ভালো। আমি থাকি শিশুর প্রথম হাসিতে, কচি পায়েতে মাটির ঘ্রাণে, পাতার নিরালায় হাসিতে। আমি থাকি যেথায় স্নেহ ও দুঃখ মিশে, যেথায় প্রেম ক্ষমা আর আকাশের চেয়ে বিষে। পূজা করো না, ভালোবেসো, বন্দনা নয়, সমতায় গেঁথে রেখো। আমি নারী, আমি আলোকধারিনী, অন্ধকারে জ্বলা তোমার চিরন্তনী। ঋষি তখন মাথা রাখে ধরণীতে, আত্মা তার কেঁপে ওঠে কুয়াশা ভেজা করুণ গীতিতে। নারী মিলায় ধীরে দিগন্তে, রেখে যায় আলো, রেখে যায় ধ্বনি। এক কবিতা চিরস্মৃতির মতো হৃদয়ের গহীনে জ্বলে অনন্ত পতনিনী।